আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব কিভাবে HTML file তৈরি করতে হয় এবং দেখব HTML basic structure কিভাবে তৈরি করতে হয়। পুরো জিনিসটা আমি আপনাদের ধারাবাহিকভাবে দেখাবো। তো দেখতে হলে আপনি গ্রিন স্কুল বিডির সাথেই থাকুন। আপনাকে স্বাগতম গ্রিন স্কুল বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। তো চলুন দেরি না করে আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের দিস পিসিতে চলে যাব। দিস পিসিতে চলে যাওয়ার পরে এখন আপনি কোন ড্রাইভের মধ্যে, এখানে আমার তিনটা ড্রাইভ দেওয়া আছে, local disk C, local disk D, local disk E, তিনটা ড্রাইভ। এখন হচ্ছে তিনটা ড্রাইভের মধ্যে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ড্রাইভ সিলেক্ট করে নেবেন যেখানে আপনি HTML ফাইলটা তৈরি করতে চান। তো আমি যেহেতু লোকাল ডিস্ক ই এর মধ্যে HTML ফাইলটি তৈরি করব, তাই আমি লোকাল ডিস্ক ই এটি ওপেন করে নিলাম। আচ্ছা, এটা ওপেন করে নেওয়ার পরে এখন এখানে আমি দুইটা ফাইল ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার আগেরই ক্রিয়েট করা ছিল। আচ্ছা, তো এখন দেখেন এই ফাইলটা ওপেন করে নেওয়ার পরে এই পেজে আপনার লোকাল ডিস্ক কোনটা, লোকাল ডিস্ক ই, এটা ওপেন করে নেওয়ার পরে এই ড্রাইভটা এখন আপনাকে এখানে কিছু সেটিং করে নিতে হবে। তার আগে এখানে আপনি ভিউ অপশনে চলে আসবেন। দেখেন এখানে ভিউ অপশন, আমি এখানে ভিউ অপশনে চলে আসলাম। তো ভিউ অপশনে চলে আসার পরে এখানে যাদের ফাইল নেম এক্সটেনশন, এই যে দেখেন ফাইল নেম এক্সটেনশন, যাদের এটা আপনার মার্ক করা থাকবে না, এই যে এটা ফাইল নেম এক্সটেনশন, এই লেখাটাকে আপনি কি করবেন, মার্ক করে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমারটা মার্ক হয়ে গেছে, এই যে দেখেন। আচ্ছা, তো এটা হওয়ার পরে এখন আপনি যেটা করবেন, তারপর আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন, যেই ফোল্ডারে আপনি HTML ফাইলটাকে ক্রিয়েট করতে চান। তাহলে আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। সেই ফোল্ডার ক্রিয়েট করার জন্য আমি প্রথমে রাইটে ক্লিক করলাম, তারপর নিউ অপশনে চলে আসলাম, এখানে ফোল্ডারে চলে আসলাম। আচ্ছা, ফোল্ডার যেহেতু আমরা HTML শিখবো, তাই আমি এটার নাম দিলাম HTML। HTML নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমি HTML ফোল্ডারটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এর ভিতরে আমি একটা HTML file create করব, ঠিক আছে? তো দেখেন আমি এখন HTML ফাইলটাকে ক্রিয়েট করে নিচ্ছি। এখন আবার নিউতে আসলাম। নিউতে আসার পরে এখানে দেখেন টেক্সট ডকুমেন্ট, টেক্সট ডকুমেন্ট, হ্যাঁ এখানে আমরা ক্লিক করব। টেক্সট ডকুমেন্ট ক্লিক করার পরে এর ভিতরে আমি কি করব, এই যে পুরো লেখাটাকে একবারে কেটে দিব। কেটে দেওয়ার পর আমি এখানে লিখব ইন্ডেক্স ডট H T M L, index dot H T M L. এখন দেখেন এখানে আমি কি লিখছি, ইন্ডেক্স ডট, তারপর একটা ডট দিছি, তারপর H T M L লিখছি। এখন লেখার পর আমি এটাকে একটা আউটসাইডে একটা ক্লিক করি। আউটসাইডে একটা ক্লিক করার পর এখানে আমাকে বলতেছে are you sure you want to change it, আপনি কি এটা সত্যি পরিবর্তন করতে চান? তাই আমি বলছি হ্যাঁ, আমি এটা পরিবর্তন করতে চাই, তার জন্য আমি ইয়েস এ ক্লিক করলাম। তো দেখেন আমার একটা ইন্ডেক্স HTML file তৈরি হয়ে গেল এবং সেখানে আপনার ক্রোমের ক্রোম ব্রাউজারের সিম্বলটা চলে আসছে। এখন আমি আপনাদেরকে আরো একটা জিনিস বুঝাই। আমি এখানে লিখছি ইন্ডেক্স ডট HTML। এখন আপনাদের যে জিনিসটা শিওরভাবে জানতে হবে সেটা হচ্ছে এটা আমি আরো একটা HTML file তৈরি করে এখানে নিউতে চলে আসলাম। আবারও দেখেন নিউতে আসার পরে এখানে আমি টেক্সট ডকুমেন্টে চলে আসলাম। এখন এখানে আমি লেখাটা কেটে দিচ্ছি, হ্যাঁ এই যে লেখাগুলো কেটে দিচ্ছি। দেওয়ার পরে এখানে মনে করেন আপনি A B C X Y Z, তারপরে হচ্ছে আপনার নাম বা যে কোনো যে কোনো কিছুর নাম দেন তাতে সমস্যা নেই, কিন্তু যে কোনো কিছুর নাম দেওয়ার পরে আমি জাস্ট এবিসি দিয়ে একটা উদাহরণ দিতেছি, আপনি এবিসি বলতে গেলে যে কোনো নাম দিতেই পারেন। তো আপনি এবিসি ডট এখন ডট HTML, হ্যাঁ HTML পরের অংশটা আপনাকে ঠিক রাখতে হবে, তাহলে আপনার একটা HTML file তৈরি হয়ে যাবে। আচ্ছা, আমার এখন HTML ফাইলটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আরেকটা জিনিস, তার আগে আরেকটা কথা ইনফরমেশন বলি, সেখানে হচ্ছে এখন আমাদের কিন্তু অলরেডি HTML ফাইলটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন অনেকের এখানে দেখা যাচ্ছে কারো আপনার এই যে আপনার মাইক্রোসফটের যে ইক্স যে ব্রাউজারটা আছে সেই সিম্বলটা আছে, বা কারো দেখা যাচ্ছে ফায়ারফক্স আছে, কারো দেখা যাচ্ছে আপনার ক্রোম ক্রোমের চিহ্নটা আছে। তো এখন আপনারা এটা পরিবর্তন করবেন কিভাবে সেইটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেকের হয়তো বা এখানে ক্রোম না আসে, দেখা যাচ্ছে ফায়ারফক্স আসতে পারে, আমার এখানে তো ক্রোম আসছে, আপনার ফায়ারফক্স আসছে কেন, বা দেখা যাচ্ছে অন্য একটা ব্রাউজার চলে আসতে পারে সিম্বল। তো সেটা আমাদেরকে পরিবর্তন করার জন্য যেটা করতে হবে, আপনি এই যে এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, করার পরে সেটিং এ চলে আসবেন। তা আমিও সেটিং এ চলে আসলাম। তো এটা এখানে সেটিং এ আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই যে অ্যাপস, অ্যাপসে চলে আসবেন। তো অ্যাপসে চলে আসার পরে এখানে আপনি ডিফল্ট, হ্যাঁ ডিফল্ট অ্যাপসে চলে আসবেন। তো ডিফল্ট অ্যাপসে আসার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে দেখুন আমাকে কি বলতেছে ওয়েব ব্রাউজার ক্রোম, হ্যাঁ ওয়েব ব্রাউজার। তো আমি এখানে দেখেন যেটা সিলেক্ট করে দিব আমার সেটাই আসবে। তো আমি এটা ক্রোম সিলেক্ট করে রাখছি, তাই আমার এটা ক্রোমই আছে। আর এই কারণে মূল আমার এখানে আপনার এই যে ক্রোমের সিম্বলটা চলে আসছে। আচ্ছা, তাহলে আমরা এখন এই যে এখন বিষয়টা দেখেন, আমি আরেকবার রিভিউ করি। এই যে আপনার ই, হ্যাঁ local disk E, local E ভিতরে আমি একটা html নামক একটা ফোল্ডার ক্রিয়েট করছি। দেখেন আমার ফোল্ডারটা এখন কিন্তু সেই html আপনার ক্রমিক সাইনটা চলে আসছে, তো html। তারপর দেখেন আমি দুইটা ফাইল ক্রিয়েট করছি, একটা হচ্ছে abc dot html আর একটা হচ্ছে index dot html। তো চলুন আমরা এখন যে বিষয়টা করতে পারি সেটা হচ্ছে আমি এটাকে স্কিপ করলাম। এখন আমরা কোনটা আপনার বিএস কোড যেটা আমরা গত গতকাল ডাউনলোড করেছিলাম, তো দেখেন আমি এখন সেই বিএস কোডটাকে ওপেন করে নিলাম। তো বিএস কোডটা ওপেন করার পর আপনার সামনে এই এমন একটা ডিসপ্লে আসবে। তো আমরা এই যে welcome লেখাটাকে কেটে দিচ্ছি, ঠিক আছে, welcome লেখাটাকে আমরা কেটে দিচ্ছি। এখন আমরা যে html যে ফাইলটা আছে, এই যে এই ফাইলটা, এটাকে আমরা ওপেন করব, ঠিক আছে। কিভাবে আমরা ওপেন করব এর মধ্যে এখন আমরা এখানে বিএস কোড ওপেন করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের এই এখানে ফাইল দেখেন, এই যে উপরে উপরে এখানে ফাইল লেখাটা আছে, তো আমরা ফাইলের উপরে ক্লিক করব। ফাইলের উপরে ক্লিক করার পরে আমরা কোথায় আসব, আমরা এই যে ফাইল, ফাইলের উপরে ক্লিক করব। আমরা এখানে একটু নিচে স্ক্রল, ওপেন ফোল্ডার, কোথায় আসব, ওপেন ফোল্ডারে চলে আসব। তো ওপেন ফোল্ডারে চলে আসবো, ওপেন ফোল্ডারে আমি ক্লিক করব। এখন ক্লিক করার পরে দেখেন আপনি যে যে ড্রাইভের মধ্যে ফাইলটা ক্রিয়েট করছেন আপনি সেই ড্রাইভে চলে যাবেন। তো আমি লোকাল ডিস্কে এর মধ্যে ক্রিয়েট করছি, দেখেন html নামক একটা ফোল্ডার ক্রিয়েট করছি html। তো আমি html ফোল্ডারটাকে প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর একবারে নিচে চলে আসলাম। এখানে দেখেন সিলেক্ট ফোল্ডার, আমি এখন সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব এবং সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম, দেখেন আমার ফাইলটা ওপেন হয়ে গেছে। এবং দেখেন এখানে abc dot html এবং index dot html দুইটা ফাইল আমার তৈরি হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে ওয়েলকামটা কেটে দিই। আবার দেখেন এই যে এখানে ক্লিক করলে ফাইলটা আসে, আবার এখানে ক্লিক করলে হিডেন হয়ে যায়, ঠিক আছে। এখানে ক্লিক আসে, এখানে ক্লিক করলে হিডেন হয়ে যায়। তো এখন দেখেন এখন আমরা যে বিষয়টা করব, এখন আমি html ফাইলটাকে ওপেন করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন আমি এখন এই যে html ফাইলটাকে ক্লিক করছি, ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে এখন আমরা html এর বেসিক স্ট্রাকচারটা শিখব কিভাবে। আমরা তো মাত্র একটা ফাইল ক্রিয়েট করছি, এখন আমরা তার বেসিক স্ট্রাকচারটা শিখব, ঠিক আছে। তো বেসিক স্ট্রাকচার শিখতে হলে আমরা প্রথমে html শুরু হয় মূলত html ট্যাগের মাধ্যমে। ট্যাগ কি? ট্যাগটা হচ্ছে এক একটা এলিমেন্ট, ঠিক আছে। এক একটা এলিমেন্ট হচ্ছে এক একটা ট্যাগ। তো ট্যাগটা হচ্ছে একটা আবদ্ধ বন্দি একটা জিনিস। তো এই জিনিসটা আমরা যখন এখন অ্যাপ্লাই করব তখন আপনি বুঝতে পারবেন। তো চলেন এখন দেখেন আমি এখানে প্রথমে দেখেন প্রথমে আমি লেস দেন দিলাম। লেস দেন দেওয়ার পরে আমি এখানে আপনার সেমিকোলন দিলাম, সেমিকোলন, তারপরে হচ্ছে আমি এখানে লিখলাম ডক টাইপ, ডক টাইপ, তারপর এই যে এখানে আমাকে এটা সাজেস্ট করতে, আমি এখানে ডক টাইপ HTML, দেখেন এখানে আপনার আপনার less than semicolon doc type H T M L এবং হচ্ছে এখানে গ্রেটার দেন, এতটুকু দিয়ে নিলাম, ঠিক আছে। ডক টাইপ হচ্ছে ডকুমেন্ট টাইপ HTML. এরপরে আমি যে বিষয়টা করব সেটা হচ্ছে এখানে আমি লিখি, আবার দেখেন এখানে আমি লিখবো HTML HTML আর এই যে HTML। হ্যাঁ, এখন হচ্ছে আমি লেস দেন গ্রেটার দেন, এখানে আমি একটু আপনাদেরকে জুম করে বিষয়টা দেখাই। এখানে দেখেন এখানে আমি ডক টাইপ, যে ডক টাইপ লেখাটা লিখছি এটা হচ্ছে এসটি আমার HTML five। হ্যাঁ, এখন বর্তমানে HTML five version চলতেছে, তো ডক টাইপটা হচ্ছে HTML five version. যদি এখানে একটু খেয়াল করেন দেখেন এখানেও আমার কিন্তু এই সিম্বলটা ফাইভ দেখাইতে আছে, দেখাচ্ছে, তাহলে তার মানে হচ্ছে কি এখন বর্তমানে HTML five ভার্সনটা চলতেছে। আচ্ছা, তারপর দেখেন এখানে আমি কি লিখছি, less than H T M L greater than, ঠিক আছে। তারপরে আবার আবার লিখবো, আর এটাকে বলে কি, এটাকে বলে ওপেনিং ট্যাগ, এটাকে বলে হচ্ছে ওপেনিং, আর এটা হচ্ছে, আর এটার ক্লোজিং হচ্ছে এভাবে HTML, এই যে less than less than slash H T M L H T M L লিখলাম, আর এটা হচ্ছে আপনার ক্লোজিং, এই যে less than greater than H T M L, এটা হচ্ছে আপনার ওপেনিং, এবং হচ্ছে লেস দেন স্ল্যাশ তারপরে গ্রেটার দেন মাঝখানে হচ্ছে HTML, এটা হচ্ছে আপনার ক্লোজিং, ঠিক আছে। এটাকে এই যে এই সাইডে এইভাবে লিখলে এটাকে বলা হয় ওপেনিং ট্যাগ, আর এটাকে বলা হয় ক্লোজিং ট্যাগ। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন, এখন ওপেনিং কি এবং ক্লোজিং কি। আচ্ছা, এখন HTML, HTML এর ভিতরে আমরা এখন যে বিষয়টা লিখব সেটা হবে, একটা মিনিট, এখন দেখেন এখন হচ্ছে আমরা এখানে HTML লিখব, ক্লোজিং HTML। দেখেন এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, HTML এর ভিতরে কি হবে, তারপর হবে হেড। এই যে এটা হচ্ছে HTML opening tag, এটা হচ্ছে HTML closing tag. এখন ওপেনিং ক্লোজিং এর ভিতরে কি হবে, হেড হবে, ঠিক আছে, এইচ হেড। তো দেখেন এখানে আমি লিখলাম হেড, তো এখানে দেখেন আমি একটু হেড, এখন দেখেন আবার প্রত্যেকটা ট্যাগেরই ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ থাকে। H T M L লিখছি, H T M L এর ভিতরে আবার হেড আছে, দেখেন হেডেরও এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, হেডের এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। আচ্ছা, এখন এই যে হেডের ভিতরে কি থাকে, হেডের ভিতরে থাকে আমাদের টাইটেল অংশটা থাকে, ঠিক আছে। তো আমি এখানে একটু দিয়ে দিলাম টাইটেল, এখানে আমি দিলাম টাইটেল, এখানে আমি টাইটেল দিয়ে দিয়ে দিলাম। তো এখন হেডটা, হেডটা মূলত কি, হেডটা হচ্ছে দেখেন আমাদের দেখা যাচ্ছে আমাদের নিজস্ব একটা বডি আছে, তো আমাদের বডির মধ্যে দেখা যাচ্ছে একটা মাথা থাকে, ঠিক আছে। এখন আমাদের যত চিন্তা ধারা আছে, আমরা যত কিছু চিন্তা করি সেটা মূলত আমাদের মাথা থেকে আসে, আমার মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক থেকে সেই চিন্তা ধারাটা আসে। তো তো বলতে গেলে সেই ধরনেরই একটা আপনার H T M L এর একটা হেড আছে, যেখানে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিঙ্কগুলো লিঙ্ক আপ করা থাকে H T M L হেডের ভিতরে, ঠিক আছে। তো ওটা হচ্ছে একটু অ্যাডভান্স, আমরা সেগুলো আরো সামনে গেলে শিখবো। তো আপাতত আমরা এতটুকু শিখি যে প্রথমে আমাদের লিখতে হবে H T M L, H T M L এর ভিতরে লিখতে হবে আমাদের হেড, হেডের ভিতরে থাকবে আমাদের টাইটেল। আমাদের বর্তমান এতটুকু জানাই এনাফ। তো টাইটেলের ভিতরে আমরা লিখবো যে মনে করেন আহ, আমি এখানে লিখি this this is my first web page. Okay, দেখেন এখন হচ্ছে এই, এই জিনিসটা কোথায় থাকে, এই জিনিসটা দেখেন আমি এখানে, আমরা এখন এটাকে আমি আবার একটু কষ্ট করে এখানে চলে আসি। আমি একটু খেয়াল করেন আমি এখানে কোন ফাইলের মধ্যে লিখতেছি, index dot H T M L নামক আমরা একটা ফাইল ক্রিয়েট করছিলাম সেটা। তো আমি এটাকে একটু মিনিমাইজ করে এক সাইডে নিয়ে আসি। তারপরে হচ্ছে এখানে আমি এই যে আমার এই ফাইলটাকে ওপেন করে নিলাম, এই যে ইন্ডেক্স ডট এইচটিএমএল আমি ফাইলটাকে এখানে ওপেন করলাম। তো চলেন এখন আমি এটাকে, এখন দেখেন আমার এই লেখাটা কোথায় দেখা যাচ্ছে, আমি একটু ছোট করি। দেখেন এখানে দেখেন এখন এই যে টাইটেল, টাইটেল লেখাটা কোথায় শো করে, এখানে আমাদের উপরে দেখেন এই, এই বারের মধ্যে শো করে this is my first web page, this is my first web page কোথায়, এখানে দেখছেন উপরে শো করছে। এটা আমি কোথায় লিখছি, এই যে এখানে টাইটেলে লিখছি। এই যে এখন একটা দেখেন এখানে একটা ওয়েবসাইট আছে আপনার ডব্লিউ থ্রি স্কুল। তো যখন আমি H T M L এখানে, এখানে দেখেন এখানে একটা টাইটেল আছে H T M L tutorial, তো এটা হচ্ছে এই পেজের টাইটেল। তো সেম ভাবে আমরা এখানে একটা টাইটেল ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে আমাদের টাইটেল যেটা আমরা এখানে দিয়েছি যে টাইটেল। এখন টাইটেলের ভিতরে আপনি যেই লেখাগুলো দিবেন সেগুলো আপনার এখানে শো করবে, ঠিক আছে, এখানে উপরে শো করবে। আচ্ছা টাইটেল এখন হচ্ছে, এখন আমরা চলেন এখানে চলে আসি হেড। হেডের পরে কি হবে, হেডের পরে থাকবে আমাদের বডি, ঠিক আছে।
বডি। এখন বডি, বডি ওপেনিং ট্যাগ এবং হচ্ছে আপনার গ্রেটার দেন প্লাস আপনার বডি লেস দেন। তো দেখেন এই হচ্ছে বডি। এখন আরেকটা জিনিস আপনাদের খুব বলে রাখি, আমরা HTML এর দুনিয়ার যত কোড আছে, হ্যাঁ যত ধরনের কোড আছে HTML related, সব কোড আমরা কোথায় লিখবো? এই বডির ভিতরে লিখবো, বডির ভিতরে আমরা লিখবো, ঠিক আছে? তো আমরা যত ধরনের কোড আছে এই দুনিয়ার সব কোড আমরা এই বডির ভিতরে লিখবো। তো দেখেন আমি এখন এখন একটা জিনিস আপনাদেরকে বলি, যেমন ধরেন আমি এখন এইচ ওয়ান নামে একটা ট্যাগ আছে, এইচ ওয়ান, এইচ ওয়ান হচ্ছে এইচ ওয়ান, এইচ ওয়ান লিখে লিখলাম, আচ্ছা I am I am heading tag, I am heading tag. তো দেখেন এখন যদি আমি এখানে একটু রিফ্রেশ করি, দেখেন I am heading tag এটা চলে আসছে। ও আচ্ছা, আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, সেই ইনফরমেশনটা হচ্ছে এইটা যে আমরা সম্পূর্ণ ফ্রিতে ওয়েব ডেভেলপমেন্ট শেখাচ্ছি। এখন ওয়েব সম্পূর্ণ ফ্রিতে শেখাচ্ছি, এখানে আপনার কোনো টুল ফি বা সার্ভিস ফি লাগবে না। তো আপনি যদি আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আমার ফেসবুক পেজে চলে যান এবং পেজের ইনবক্সে যোগাযোগ করুন, তাহলে আপনি আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতেই। আচ্ছা, এখন দেখেন এইচ ওয়ান ট্যাগ, যেটা এইচ ওয়ান ট্যাগে দেখেন আমি ওপেনিং করছি এবং ক্লোজিং করি নাই, তা আমাদের ক্লোজিং করা উচিত। তাই হচ্ছে এখন আমি এইচ ওয়ান এইচ ওয়ান আমি এটা ক্লোজিং করে দিলাম। তাহলে দেখেন এই যে আমাদের এখন আমরা এখানে যা যা কোড লিখবো সব আমাদের এখানে শো করবে। এখন দেখেন আমি এখানে আরো একটা ট্যাগ লিখি, এখানে এখানে যদি আমি লিখি পি ট্যাগ, আর একটা পি তে হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ, পি সমান হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ, ঠিক আছে। দেখেন এখানে যদি আমি এখন রিফ্রেশ করি তাহলে দেখেন এখানে প্যারাগ্রাফ ট্যাগ চলে আসছে। এই যে একটা এখানে দেখেন একটা প্যারাগ্রাফ ট্যাগের লেখাটা চলে আসছে, প্যারাগ্রাফ ট্যাগ। তাহলে দেখেন আমরা আমরা এখানে যা লিখবো আমরা সেই ইনপুটগুলো আমরা সেই ইনপুটগুলো এখানে আউটপুটের মধ্যে দেখতে পারবো, ঠিক আছে? তো আজকে মতো আমাদের ক্লাসটা এখানেই স্টপ থাকুক। তো আমি আপনাদেরকে এই জিনিসটা আবার একটু ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি html ট্যাগটাকে লিখবেন। এই যে html, এখানে html, এখানে ওপেনিং, দেখেন এখানে ক্লোজিং হয়েছে। তারপরে হচ্ছে আপনি এখানে হেড হেড ট্যাগটা লিখবেন, হেডের ভিতরে আপনি টাইটেল, আর টাইটেলের পরে আপনি বডি, আর বডির ভিতরে আপনি এই দুইটা ট্যাগ দিয়ে একটু প্র্যাকটিস করে নেবেন। হয়ে গেল। এই যে আপনারা এই যে টাইটেলের ভিতরে আপনারা কি হচ্ছে এটা, আচ্ছা দেখেন এই যে আপনারা এই যে হেড বডি, বডির ভিতরে এই দুইটা ট্যাগ দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এতটুকু হচ্ছে আপনি html এর বেসিক স্ট্রাকচার। এখন হচ্ছে আমরা পরবর্তীতে পরবর্তী আরো যে ট্যাগগুলো সেগুলো সম্পর্কে জানবো। তো ভিডিওটা যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আপনার মতামতটা জানিয়ে দিবেন, যাতে অন্যের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।